বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তোমাদেরকে শুভ সকাল। এই সুন্দর সকালবেলায় আজকে কলেজের অনলাইন ক্লাসরুম থেকে বাংলা বিভাগের পক্ষ থেকে আমি তোমাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তোমরা যারা অটো প্রমোশন পেয়ে দ্বিতীয় বর্ষে আসছো দ্বাদশ শ্রেণীতে, তাদের বাংলা বিষয়ে আজকে গ্রামার, আমরা বাংলা ব্যাকরণের একটা সহজ বিষয়, খুবই সহজ বিষয়, সেটির নাম হচ্ছে সার্থক বাক্যের বৈশিষ্ট্য বা গুণগুলো। তার আগে আমরা জানতে হবে যে আমরা সার্থক বাক্য বা বাক্য কাকে বলে। তোমরা অনেকে বলতে পারবা, খুবই সহজ, যে কয়েকটি শব্দ বা পদ মিলে যদি কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে বাক্য বলে। এটা পদ অথবা শব্দ বলবে যে কয়েকটি পদ বা শব্দ লাগবে, যদি একটি শব্দ দিয়েও অনেক সময় বাক্য হয়। অথবা আমরা বডি ল্যাঙ্গুয়েজ যাকে বলি, ইশারাঙ্গিতে বা কোনো কথা না বলেও আমরা কিন্তু আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। তবে সবচেয়ে সুন্দর ব্যাপার হলো যে আমরা যে মনের ভাব প্রকাশ করব তার জন্য অন্তত একটি বাক্য আমাদেরকে নির্ভুলভাবে লিখতে হবে। তাহলে একটি সার্থক বাক্য নির্ভুলভাবে লিখতে গেলে সেখানে একটি মাত্র বাক্য, সেটা দুই শব্দ বা তিন শব্দের হোক, দুই পদের বা তিন পদের হোক, সেখানে আমাদের যে বিষয়টি দরকার সেখানে হচ্ছে তিনটি গুণ লাগবে। আমি এখানে লিখে দিয়েছি আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, অর্থাৎ তিনটি গুণ থাকতে হবে। আমি যদিও লিখি না যে সার্থক বাক্যের কয়টি গুণ হবে বা কয়টি গুণ থাকবে, এটি তোমরা মনে রাখবে। পরীক্ষার খাতা, আমরা যখন এসএসসি পরীক্ষার খাতা কাটি, আমি পরীক্ষক এবং নিরীক্ষক চট্টগ্রাম বোর্ডের, একই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, সেখানে দেখতে পাই অনেকে একটি সার্থক বাক্যে চারটি গুণ পাঁচটি গুণ লেখে, কিন্তু ঘুরে ফিরে তিনটি গুণেরই পরিচয় দেয় বা খাতায় উপস্থাপন করে। তো তিনটি গুণ তোমাদেরকে মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে আকাঙ্ক্ষা, দুই নম্বর হচ্ছে আসক্তি, তিন নম্বর হচ্ছে যোগ্যতা। তুমি একটা লাইন লিখবা, সেই লাইনটা যদি ভুল হয় সেটা সেখানে তুমি আমার মনে হয় যে শেষ হয়ে গেল বা তোমার উত্তরটা মানসম্মত বা শৈল্পিক হয়নি। যে কারণে আমাদেরকে প্রথম যে সেন্টেন্সটি মানুষ লিখবে সেটি অবশ্যই নির্ভুলভাবে সুন্দরভাবে হতে হবে। লেখকরা বিশাল বিশাল বই লেখে, হাজার হাজার পৃষ্ঠা, মানুষের বই আগ্রহ নিয়ে পড়ে। যারা বইয়ের পাঠক, যারা বই পড়তে জানে, তাদের কাছে দুনিয়ার সবচেয়ে ভালো কাজ বা সবচেয়ে সেরা জিনিস হলো অবশ্যই অবশ্যই বই। তাহলে একজন লেখক যখন বই লেখেন, এটি গল্প, কবিতা, নাটক, উপন্যাস বা ছড়া লেখেন বা গান লেখেন, তাকে অন্তত প্রথম লাইনটি খুবই সুন্দর করে লিখতে হয় বা সার্থকভাবে লিখতে হয়। একটি ডেক্সির মধ্যে আমরা একটি ভাত হয়েছে কিনা বা ডেক্সি ভাত হয়েছে কিনা সেটা যদি বুঝতে চাই, একজন ভালো রাঁধুনি তিনি পুরো ডেক্সির প্রতিটি ভাত টিপে টিপে দেখবেন না যে ভাতগুলো গলেছে কিনা বা সিদ্ধ হয়েছে কিনা। শুধুমাত্র চামচে করে দুই একটি ভাত নিয়ে তার থেকে একটি টিপে দেখলে বুঝবেন যে ভাতটি হয়েছে কিনা, ফুটেছে কিনা, বা তরকারির ঝোল একটু করে লাগা মুখে লাগিয়ে জিভে লাগিয়ে বুঝবেন যে সেখানে নুন, মরিচ, লবণ, মশলা ঠিক মতো হয়েছে কিনা, খাবার সুস্বাদু হয়েছে কিনা। ঠিক সেরকম একজন বড় লেখক বা একজন পরীক্ষার্থীকে আমরা বুঝতে পারি তার একটি মাত্র লাইন, প্রথম লাইনটি মূল্যায়ন করে।
যে কারণে বলা হয় যে কবি লেখকদের মনের ভাব প্রকাশের প্রথম লাইনটি আসে স্বর্গ থেকে। মহানবীর কাছে যেভাবে ওহী আসতো, ঠিক সেরকম লেখকদের মনের মধ্যে কোনো একটি লাইনের সৃষ্টি হলো, সেই লাইনটি তাকে অনেক অনেক লাইন লিখতে বা কবিতা গল্প লিখতে আরো বেশি উৎসাহিত করবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তিনি উনিশশো বিয়াল্লিশ সালে মৃত্যুবরণ করেছেন। তাহলে সেই মৃত্যু সালের পরে আর এত বছর পরে সেই তার তার গানটি বা কবিতাটি আমরা জাতীয় সঙ্গীত হিসেবে উনিশশো একচল্লিশ সালে মৃত্যুবরণ করেছেন, আমি ভুল বলেছি, সেই প্রথম লাইনটি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, খুবই স্বর্গীয় লাইন, সার্থক বাক্য। কারণ সেখানে যে বাক্যের তিনটি চাহিদা, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, সেই লাইনটি তিনি প্রকাশ করেছেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইটি সার্থক বাক্য অবশ্যই এই জন্য যে উনি ওনার মনের ভাব প্রকাশ করেছেন। উনি একচল্লিশ সালে মারা গেছেন, বাংলাদেশ আরো তেতাল্লিশ তিরিশ বছর পরে উনিশশো একাত্তর সালে স্বাধীন স্বাধীনতা লাভ করেছে, বিজয় লাভ করেছে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন করে রাষ্ট্রভাষা বাংলার দাবি পূরণ করতে পেরেছে, কিন্তু তারাও গে উনিশশো একচল্লিশ সালে তো রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছেন। তাহলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বলতে তিনি আসলে কি বুঝিয়েছেন? এটা কি উনি বাংলা ভাষাকে বুঝিয়েছেন যে আমার সোনার বাংলা ভাষা আমি তোমায় ভালোবাসি, নাকি আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি? এটা এমন একটি বাক্য যে সেখানে সমস্ত কিছুই আমরা বুঝে নিতে পারি, এমনকি যা খারাপ কিছু হচ্ছে সেটাও এখানে। আমার প্রাণপ্রিয় ওমরগনি এমইএস কলেজ, এই কলেজকে আমরা যে আমার সোনার বাংলা আমি তোমার ভালোবাসির মতোই আরো বেশি করে প্রাণ দিয়ে মন দিয়ে ভালোবাসি। আমার কলেজ পৃথিবীর শ্রেষ্ঠ কলেজ, আমার শিক্ষকবৃন্দ সহকর্মীবৃন্দ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আমার ছাত্র ছাত্রীবৃন্দ আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে ভালোবাসার, সবচেয়ে আদরের। তাহলে তিনটি বাক্যের প্রথম যেটি, তিনটি গুণের প্রথমটি হচ্ছে আকাঙ্ক্ষা। তোমরা মনে রাখবে যে আকাঙ্ক্ষা কাকে বলে। এমনিতে আকাঙ্ক্ষা বলতে আমরা বুঝি কোনো কিছু চাওয়া বা ইচ্ছা, স্বাদ যা থাকে তাকে আমরা আকাঙ্ক্ষা বলি। তো আকাঙ্ক্ষা যে জিনিসটি বিশেষ করে মনে রাখবে সেটি হচ্ছে বানানটা সরিয়া ক আকার উ ক্ষীয় আকার। এই আকাঙ্ক্ষা বানানটি তোমরা প্রথমে যে তিনটি গুণের মধ্যে প্রথম যে গুণটি ভুল করো সেটি হচ্ছে আকাঙ্ক্ষা শব্দের বানান। আকাঙ্ক্ষা বানানটি অবশ্যই এরকম লিখবে। তাহলে সেখানে আকাঙ্ক্ষা কাকে বলে? যে কোনো একটা বাক্যের একটি পদ শোনার পর, যে আমার, তারপরে কি সোনার, তারপরে কি বাংলা, আমার সোনার বাংলা, এখনো বাক্যটা কিন্তু শেষ হয়নি। এর পরের পদে কি আছে? আমি তোমায় ভালোবাসি। শেষ পর্যন্ত পুরো লাইনের শেষ পর্যন্ত শোনার যে আগ্রহ সেটাকেই বলা হয় আকাঙ্ক্ষা। অর্থাৎ বাক্যের এক পদের পর পরের পদ শোনার যে ইচ্ছা বা স্বাদ সেটাকে বলে আকাঙ্ক্ষা। তোমরা প্রথম যে এটা মনে রাখবে যে আকাঙ্ক্ষা বানান সরিয়া ক আকার উ আকার, আকাঙ্ক্ষা। পরবর্তীতে আকাঙ্ক্ষা কাকে বলে সেই সংজ্ঞাটি তোমরা লিখে দিবে।
যে বাক্যের সার্থক বাক্যের একটি পদের পর পরবর্তী পদ শোনার জন্য পাঠকের, দর্শকের বা শ্রোতার যে আগ্রহ থাকে তাকেই বলে আকাঙ্ক্ষা। এই বিষয়টি আশা করি তোমরা বুঝবে এবং পরীক্ষার খাতায় প্রথম পয়েন্টে লিখবে আকাঙ্ক্ষা, প্রথমে আকাঙ্ক্ষা। আমরা অনেক গাইড আছে, ছোটখাটো গাইড, শর্টকাট গাইড, তিরিশ নম্বরের ব্যাকরণ, সস্তা ব্যাকরণ, যেগুলি বিনামূল্যে দিলেও আসলে নেওয়া উচিত না, আমরা রিজেক্ট করে ফেলে দিই, সেগুলিতে কিন্তু যোগ্যতা প্রথমে দেওয়া আছে। প্রথমে আকাঙ্ক্ষা হবে, দ্বিতীয়ত আসক্তি হবে, তৃতীয়ত যোগ্যতা হবে। তাহলে দ্বিতীয় যে পয়েন্ট সেটির নাম হচ্ছে আসক্তি, সরিয়া দন্তেস্ব তয়ত রসিকার, আসক্তি। তোমরা অনেকে সেটাকে লিখে ফেলো আসক্তি। আসক্তি হচ্ছে যে একটা এডিটেড এডিক্টেড হওয়া। আমরা যে ফেসবুকে আসক্তি, আমরা যে মাদকে আসক্তি, সিগারেটে আসক্তি বা খারাপ কিছুতে আমাদের আসক্তি জন্মায়, সেটা এক জিনিস, সেটা হচ্ছে এক ধরনের নেশা, খুবই খারাপ জিনিস। আর যেটা আসক্তি, সে আসক্তিটা তয় তো তোমরা মনে রাখবে, এটা হচ্ছে তয়ত দিয়ে আসক্তি। সে আসক্তিটা হলো, সে আসক্তি জিনিসটা হলো যে নৈকট্য, কাছাকাছি। আমরা কোন পদের পরে কোন পদ বসাবো, যে আমরা আমার সোনার বাংলা, এখানে যদি বাংলা সোনার আমার লিখি, লাইনটা সুন্দর হচ্ছে না, সাজানোটা সুন্দর হচ্ছে না। একই সাথে আমি তোমায় ভালোবাসি, কোন পদের পর কোন পদ। ইংরেজিতে আমি ক্লাসে বলে থাকি, যারা আমার ক্লাস পেয়েছে সৌভাগ্যক্রমে, যাদের ক্লাস নেওয়ার সৌভাগ্য বা সুযোগ আমার হয়েছে, তাদের ক্লাসে আমি ছোট করে সুন্দর করে বলি যে আমি ভাত খাই, আমি ভাত খাই, এভাবে খুব সুন্দর করে লাইনটা সাজানো যায়। কিন্তু যদি বলে ভাত আমি খাই, খাই আমি ভাত, লাইনটা কোনোভাবে সুন্দর হচ্ছে না বা মনে দাগ কাটছে না। একটা গানের লাইন, একটা কবিতার লাইন আমাদের মনে এত দাগ কাটে কেন? সেটা হচ্ছে তার সাজানোটা, সন্নিবেশনটা খুবই সুন্দর থাকে। যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এত বড় এত সুন্দর জাতীয় সঙ্গীত, সেটি ওই এক লাইনে আমরা মনে হয় পুরো মনের ভাবটা আমরা প্রকাশ করেছি। পরবর্তীতে সেটা আর ব্যাখ্যার বিস্তারিত না গেলেও চলতো, শুধু ওই একটা লাইন দিয়ে ওটা হতে পারতো। আবার যে বায়ান্ন সালের ভাষা আন্দোলন স্মরণে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, ওই একটা লাইন লিখে, ওই একটা গান লিখে যে লেখক, তিনি আল্লাহর রহমতে এখনো বেঁচে আছেন, আব্দুল গাফফার চৌধুরী, তো সেই বায়ান্ন সালে অমর হয়ে গেছেন, এখনো জীবিত আছেন এবং ভালো আছেন, এখনো লেখালেখিতে সচল এবং সক্রিয় আছেন। কিন্তু ওই বায়ান্ন সালের এই কবিতাতে, এই গানে তিনি অমর হয়ে থাকবেন ওই লাইনটার জন্য, ওই কথাগুলোর জন্য, যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে আমি কি ভুলিতে পারি। তো তোমরা একটা লাইন লিখবা যে আমাদের মনীষীদের একটা স্মরণীয় বাণী আছে, সেখানে তারা বলেন যে কেউ যদি অমর হতে চায়, পৃথিবীতে অনেকদিন বেঁচে থাকতে চায়, তাহলে তাকে যা কিছু করবে সহজ সরলভাবে করে যেতে হবে, সহজভাবে করবে, করে যাবে। এবং একটা লাইন আমি বলেছি, said by Gofran, said by Socrates, যে কোনো said by Shakespeare, said by Rabindra said by Rabindranath Thakur, এরকম একটা লাইন যদি কেউ পৃথিবীতে কারো মনে রাখ রেখে যেতে পারে, অমর করে যেতে পারে, তাহলে তিনি নিজেও অমর হয়ে যাবেন। শুধু একটা লাইন সৃষ্টি করতে পারলে হবে। এটি আমার সারা জীবনের সাধনা, যে আমি অনেক কবিতা লিখেছি, গল্প লিখেছি, সেখানে একটা লাইন যদি কারো মনে থাকে, একটা লাইন যদি কারো মনে দাগ কাটে যে আমার ভাই রক্তের রাঙানো একুশে ফেব্রুয়ারি অথবা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তাহলে মানুষ ওই লাইনের জন্য, ওই কথাটার জন্য আমাকে মনে রাখবে। যে রোমিও জুলিয়েট লিখেছে পাঁচশো বছর আগে, সে একটি নাটকের জন্য বা একটি ঘটনার জন্য, একটি সৃষ্টির জন্য আজও অমর হয়ে আছেন পাঁচশো বছর পরেও শেক্সপিয়র। তিনি এতদিন বাঁচেন নাই, রবীন্দ্রনাথ বেঁচেছেন আশি আশি বছর, কিন্তু তাদের সৃষ্টি কর্ম, তাদের কবিতার বয়স একশো, দুশো, তিনশো পেরিয়ে পাঁচশো পেরিয়ে গেছে, অমর হয়ে গেছে। তাহলে সেখানে পরবর্তীটা হচ্ছে আসক্তি। কোন শব্দের পরে কোন পদের পরে আমরা কোন পদটি সাজাবো সেটাকে বলা হয় আসক্তি। তাহলে দ্বিতীয় গুণ, একটি সার্থক বাক্যের দ্বিতীয় গুণ বা বৈশিষ্ট্য হচ্ছে আসক্তি। আসক্তি অবশ্যই তয়তো লিখবে, এবং আসক্তি শব্দের অর্থ হচ্ছে নৈকট্য। এই যে আমরা সুন্দর করে ড্রেস পরলাম, আমি একটা শার্ট পরেছি, তারপর আমি ইন করেছি, ইন করে একটা প্যান্ট পরেছি, তারপর আমার স্যান্ডেল। এভাবে মেয়েরা যখন সাজে খুবই সুন্দর করে হয়তো লাল রঙের টিপ দিল, লাল লিপস্টিক পরলো, লাল কাপড় পরলো, সেরকম করে সে খুব সুন্দর করে তার ড্রেস আপ করে আসে, সবার দৃষ্টি আকর্ষণ করতে পারে, সবার তাকে ভালো লাগে, সে নায়িকা হতে পারে। সেরকম এই সাজানোটা সুন্দর করে একটা সেন্টেন্স তুমি লিখবা, একটা বাক্য লিখবা, সেটা কিন্তু খুব সুন্দর করে সাজাতে হবে। তাহলে তুমি একটা গানের লাইন হোক, কবিতার লাইন হোক, বা তোমার একটা এস এম এস হোক, বন্ধুকে পাঠানো, বান্ধবীকে পাঠানো, জন্মদিনের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, বা যে কোনো কারণে সে একটা লাইন সে মনে রাখবে। আমার এক বন্ধুকে আমি তার ম্যারেজ সাথে ছোট একটা লাইন শুধু লিখে পাঠিয়েছিলাম, সেই লাইনটা সে আজও মনে রেখেছে দশ বছর পনেরো বছর পরেও। তার মনে ওই লাইনটা এত দাগ কেটেছে, সেটাই মনে হচ্ছে একটা কবিতা। যেমন আমরা একটা কবিতার লাইন শুনি যে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এই একটা লাইন দিয়ে একটা কবিতা হয়ে গেল, একটা সার্থক বাক্য হলো। একটা বাক্য লিখতে পারলে পৃথিবীতে সেই লোক অবশ্যই অবশ্যই অমর হবে, সে যেই হোক। ঠিক আছে, তাহলে আমরা তৃতীয় গুণটাতে যাই। তৃতীয় গুণটা হচ্ছে যোগ্যতা। এই যে আমরা পড়াশোনা করছি, তোমরা পড়াশোনা করতে আসছো, আজকে অনলাইনে কষ্ট করে ক্লাস নিতে আসছি কলেজে, তোমরা ঘরে বসে যে যেখানে আছো, যে কোনো অবস্থান থেকে আমার ক্লাসে অংশগ্রহণ করছো, এটা কিন্তু তোমাদের একটা যোগ্যতা অর্জনের জন্য, বা একটা যোগ্যতা অর্জন করেছো বলে আমার ছাত্র হতে পেরেছে, আমি তোমাদের শিক্ষক হিসেবে আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি।
একটা যোগ্যতা যেমন আমি অর্জন করছি, ঠিক একটা যোগ্যতা তোমাদেরকে অর্জন করে জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে জীবন যুদ্ধে জয়ী হতে হবে, সুন্দর একটা জীবন, স্বর্গীয় একটা জীবন তোমাদেরকে পেতে হবে বলে। তাহলে সেই যোগ্যতার হচ্ছে একটি যোগ্যতা পৃথিবীতে একটা বৈষয়িক যোগ্যতা, তার সাথে একটা সেন্টেন্স। আমি যেহেতু একটি সার্থক বাক্যের যোগ্যতা নিয়ে কথা বলছি, তাহলে সার্থক বাক্যটা কেমন করে হবে? আমরা যদি আমি যদি একটা লাইন লিখি আমার কবিতা বা গল্পের শুরুতে যদি লাইনটা থাকে যে হাতি আকাশে উড়ে, হাতি আকাশে উড়ে, এটা আলিফ লাইলাতে সম্ভব, সেখানে দেখাবে যেহেতু সেটা রূপকথা বা একটা গাঁজাখুরি গল্প বা বানোয়াট গল্প। লেখকরা যে গল্পগুলো লেখেন সেগুলো কিন্তু কল্পনার জিনিস, ঠিক আছে, কিন্তু তারপরেও সেখানে এই ধরনের মিথ্যা কথা দিয়ে মিথ্যা তথ্য দিয়ে দিলে সবাই হাসবে যে হাতি তো আকাশে উড়ে না, তাহলে আকাশে কি উড়ে? আকাশে উড়ে যে পাখি। তুমি যদি লেখো যে পাখি আকাশে উড়ে, সেটা সার্থক বাক্য হবে, যে এটার সাথে তথ্যগত এবং ভাবগত মিল থাকবে। তো ভাবগত এবং তথ্যগত মেলবন্ধনকে বলা হয় যে যোগ্যতা। তোমার মনে রাখবে যে অর্থগত এবং ভাবগত, অর্থ ও ভাব, অর্থগত এবং ভাবগত মিলকে বলা হয় যোগ্যতা। একটা সেন্টেন্স লিখলাম, আমি যদি লিখি যে শীতকালে গরম পড়ছে, আমি এখন কোট পরে আসিনি, খুব ইচ্ছে ছিল শীতকালে কোট পরলে প্রফেসর প্রফেসর লাগে, হয়তো একটা কোট পরে এসে সুন্দর করে ক্লাসটা নিব, কিন্তু এখন গরম পড়ছে, এই যে সকাল এগারোটাতে এখন গায়ের যে শার্ট আছে সেটাও অনেক উষ্ণতা দিচ্ছে আমাকে, যে কারণে আমি বলতে পারি না যে শীতকালে গরম পড়ে বা শীতকালে বৃষ্টি পড়ে। অনেক সময় দেখা যায় শীতের দিনে বৃষ্টিও পড়ে, বা যখন শীতকাল আসছে পৌষ মা কিন্তু শীতের দেখা নেই, তখন হঠাৎ করে একদিন বৃষ্টি হয় এবং তারপরে পরে দেখা যায় শীত নামে, বলে যে শীত বৃষ্টিটা হয়েছে শীত নামার জন্য। তাহলে সেটা তো বর্ষাকাল ছিল না, তাহলে কেন তখন বৃষ্টি পড়লো? তখন এটাকে তো আমরা বর্ষাকাল বলতে পারবো না, বা এই কথা বলতে পারবো না যে শীতকালে বৃষ্টি পড়ে, বরং বলা যায় শীতকালে কুয়াশা পড়ে, শীতকালে শিশির ঝরে, এরকম বলা যাবে। কিন্তু শীতকালে বৃষ্টি পড়ে এটা কখনোই বলা যাবে না বা কেউ মেনে নিবে না, অথবা একটা সেন্টেন্স এটা সার্থক বাক্য কখনোই হবে না। তোমার অর্থ এবং ভাবগত মিল থাকবে। তুমি যদি বলো যে মানুষ লোহা খায়, মানুষ কোন কোন মানুষ পাওয়া গেছে খুবই ব্যতিক্রম, তারা লোহা খাচ্ছে সেরকম আছে, পাথর খাচ্ছে সেরকম আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা তো আসলে ভাত খাই, ঠিক আছে, পানি খাই সেটা বলা যায়, পানি যদিও খাই না, পানি আমরা পান করি। আমরা সেটা বলতে পারি না যে আমরা পানি পান করি, সেটা খুব কম শিক্ষিত মানুষই বলে, বেশিরভাগ বলে পানি খাই, পানি খাবো, পানি খাচ্ছে, আসলে পানি তো পান করি, সেটা এক বিষয়। কিন্তু পানি জায়গায় যদি তুমি বলো যে লোহা খাই, মানুষ লোহা খায়, তাহলে সেটা বাক্যই হবে না, সার্থক বাক্য তো পড়ে, ওটা তার যোগ্যতা নাই। যে অর্থগত এবং ভাবগত মিলবন্ধনটা সেখানে আমরা পাচ্ছি না। মানুষ কখনোই লোহা খায় না, গরু ঘাস খায়, তুমি যদি লেখো যে গরু পাথর খায়, সেটাও মিলবে না। সার্থক বাক্যের যে গুণ, তিন নম্বর গুণ, সেটা হচ্ছে যোগ্যতা। তোমাদের এখানে আরেকটা বিষয় তোমাদের আগে আগে বলে রাখি, সেটা হচ্ছে আসক্তি, যেটা তোমরা অনেকে লেখো আসক্তি, এটা কখনোই আসক্তি হবে না, এই আসক্তিটা আমি কেটে দিচ্ছি। তোমরা অবশ্যই লিখবে যে আসক্তি, তাহলে সার্থক বাক্যের কয়টি গুণ আশা করি তোমরা এই জেনেছো। সার্থক বাক্যের তিনটি গুণের মধ্যে প্রথমটা হচ্ছে আকাঙ্ক্ষা। বাক্যের একটি পদের পর পরবর্তী পদ শোনার যে আগ্রহ, যে ইচ্ছা, যে স্বাদ, তাকে বলে যে আকাঙ্ক্ষা। যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, বা আমি ভাত খাই, যে তোমার মনের ইচ্ছা প্রকাশ করেছে বা কেউ একটা মনের ইচ্ছা প্রকাশ করেছে, তার সেই কথাটা আমি শুনতে চাচ্ছি। একটা শব্দের পর দ্বিতীয় শব্দ, দ্বিতীয় শব্দের পর তৃতীয় শব্দ বা তৃতীয় পদটি আমরা শুনতে চাচ্ছি, সেই আগ্রহটা, সেই ইচ্ছাটাকে বলে যে আকাঙ্ক্ষা। তুমি যদি সেরকম জাদুকরী লেখার সৃষ্টি করতে পারো, তুমি একজন হুমায়ুন আহমেদ হবে, তুমি একজন রবীন্দ্রনাথ ঠাকুর হবে। কিন্তু লেখার মধ্যে সেই চমক, সেই জাদু, সেই সার্থকতা অবশ্যই থাকতে হবে। আর দ্বিতীয় যে গুণ, সেটি আমি বলেছি আসক্তি, কখনোই আসক্তি নয়। এবং আকাঙ্ক্ষা বানানটা অবশ্যই ক্ষীয়, উম এবং ক্ষীয়, এটা অবশ্যই নির্ভুল ভাবে লিখবে। এই জায়গাতে বেশিরভাগ খ লেখো, খ কিন্তু কখনোই হবে না, অবশ্যই ক্ষীয় হবে। বাংলা পরীক্ষার খাতায় দুইটা কারণে নাম্বার বেশি পাবে। একটি হচ্ছে তোমার হাতের লেখা সুন্দর হতে হবে, সেই জন্য এক নাম্বার অবশ্যই বেশি পাবে, দশের জায়গায় তোমাকে এগারো দেওয়া হবে। আর যদি বানান নির্ভুল হয় তার জন্য আরো এক নম্বর বেশি হবে, বারো পাবে। অন্তত আমি সেরকম নাম্বার দিই। যদি হাতের লেখা সুন্দর হয় এবং বানান নির্ভুল হয় তাহলে অনেক নাম্বার। আবার আমার নিজের কিন্তু হাতের লেখা সুন্দর ছিল না, এখানে দেখতে পাচ্ছ খুবই বিশ্রী, কিন্তু বানান সবসময় নির্ভুল ছিল। এবং যাদের হাতের লেখা সুন্দর তারা আমার কাছে মার খেয়েছে, তাদের বানান ভুল বলে, ভুল বানানে সেটা খুবই অশ্লীল লাগে, খুবই বিশ্রী লাগে, যে কারণে ওই ভুল বানান কাটা যেতে যেতে তার সুন্দর খাতাটা, সুন্দর হাতের লেখাটা আর সুন্দর থাকে না, লাল কালির দাগে সেটা অন্যরকম হয়ে যায় বা ডিজাইন হয়ে যায়। কিন্তু আমার ক্ষেত্রে আমার খাতায় স্যাররা কখনো অন্তত বানানোর জন্য নাম্বার কাটতে পারেনি বা লাল দাগ দিতে পারেনি বা গোল্লা করে দিতে পারেনি বা গোল্লা পায়নি। তাই এটা মনে রাখবে যে আকাঙ্ক্ষা উম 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 ক্ষীয় হবে এবং আসক্তিতে কয় কয় তো হবে না। আসক্তি, তো আসক্তি শব্দের অর্থ হচ্ছে নৈকট্য। আমরা কোন ড্রেসের পর পাঞ্জাবি পরলে পাঞ্জাবির সাথে কোন বিষয়টা আমরা ম্যাচ করে পরবো। আমি পয়লা বৈশাখে ডিসি হিলে এবং সিআরবি সিরিজ তলায় গিয়েছিলাম, সেখানে আমার একটা বন্ধুকে খুঁজে পেয়েছি যে পাঞ্জাবির সাথে লুঙ্গি পরে সেই পয়লা বৈশাখের বৈশাখী মেলা এসেছিল। তো আমি বলেছি আজকে একটা জাতীয় দিবস, একটা আজকে একটা জাতীয় উৎসব, সেখানে তুমি লুঙ্গি পরে কেন আসছো? সে বলছে যে এটা তো আমাদের জাতীয় পোশাক, পাঞ্জাবির লুঙ্গি, আমি সেই পোশাকটা পরে আসছি পয়লা বৈশাখে, পয়লা বৈশাখে জাতীয় পোশাক পরতে পারবো না, এটা তুমি কেমন কথা বলছো? ভুটানের রাজা তো ভুটানি ড্রেস পরে চলে আসে, তো আমরা তাদেরকে কোনো আপত্তি করি না, হাফ প্যান্টের মতো সেই ড্রেসটা। তাহলে বাংলাদেশের যে জাতীয় পোশাক, সেই পাজামা, পাঞ্জাবি বা লুঙ্গি, সেটা সেই পরে আসছিল, তো সেটা জাতীয় পোশাক, এটা আজকে ম্যাচিং। তো পাঞ্জাবি যখন পরবো তার সাথে পাজামা পরবো, প্যান্ট বা শু পরলে হয়তো সুন্দর লাগবে না। ঠিক সেরকম সেন্টেন্স যখন লিখবো কোন শব্দের পর কোন কোন শব্দ, কোন পদের পর কোন পদ। আমি ভাত খাই, এটা যদি ইংরেজি করতে বলি, তুমি যদি বলো যে I rice ইট, সেটা কখনোই হবে না। কারণ ইংরেজি হিসাবে লিখতে হবে যে I eat rice, I eat rice. আমি সবসময় ক্লাসে এই কথাটা বলি, I eat rice যদি লিখি তাহলে সেটা সুন্দর হবে। আর কিন্তু বাংলায় ওটাকে অনুবাদ করতে গেলে আক্ষরিক অনুবাদ হবে না, ভাবানুবাদ হবে। সেখানে লিখতে হবে আমি ভাত খাই, আমি খাই ভাত, I eat rice, এরকম অনুবাদ করলে সেটা আক্ষরিক অনুবাদ হবে, ভাবানুবাদ বা টু the point, বা লেখকের যে মনের ভাব, বক্তার যে মনের ভাব, সেটা প্রকাশ হবে না। আর তৃতীয় যে গুণটি, সেটি একটু আগে বলেছি, যোগ্যতা। তোমরা যোগ্যতা অর্জন করবে, তোমরা যোগ্যতা অর্জন করে একদিন আমাদের পাশে হয়তো আমাদের সহকর্মী হয়ে আসবে বা আরো অনেক বড় কোনো পর্যায়ে পরে পৌঁছতে যাবে, অনেক উঁচুতে যাবে। এমইএস কলেজের নাম আমি বলছি, আমাদের প্রাণপ্রিয় ছেলেমেয়েরা একদিন হিমালয়ে গিয়ে হিমালয় পর্বতের উপরে হয়তো এমইএস কলেজের পতাকা ঝুলিয়ে দিয়ে আসবে যে এমইএস কলেজের হিমালয় যায়। তোমরা সেই পর্যায়ে যেতে পারবে যে এমইএস কলেজ থেকে দেশের অনেক উঁচু পর্যায়ে, দেশি বিদেশি অনেক বড় পর্যায়ে আমাদের ছাত্রছাত্রীরা যাওয়ার যোগ্যতা অর্জন করেছে এই ছোট্ট এই ছোট্ট ক্লাসরুম থেকে, এই বিশাল ক্যাম্পাস থেকে, এই কলেজ থেকে। তো তোমাদের জন্য দোয়া থাকবে। এবং যোগ্যতা যেটা অর্জন তোমরা করছো, একই সাথে তোমাদের যে সার্থক বাক্য, একটা সেন্টেন্স লিখবা, শুধু একটা লাইন লিখতে শিখো, একটা লাইন, একটা বাক্য লিখতে শিখো, পুরো পরীক্ষার খাতায় গরু রচনা না লিখে সুন্দর করে মনের ভাবটা প্রকাশ করো যে যোগ্যতা কাকে বলে। আমি আগে বলেছি যে একটা বাক্যের একটা সেন্টেন্সের অর্থগত অর্থ ঠিক থাকবে এবং ভাবগত মিল বন্ধনকে, মেল বন্ধনকে বা মিলকে আমরা বলবো যে যোগ্যতা। অর্থাৎ আমি বলবো যে গরু আকাশে উড়ে বা হাতি আকাশে উড়ে, এটা দেখতে একটা বাক্যের মতো হয়েছে কিন্তু কখনোই বাক্য নয়। কারণ এখানে গরু কখনোই আকাশে উড়ে না, হাতি কখনো আকাশে উড়ে না। সেটা আলিফ লাইলাতে সম্ভব, সেটা স্বপ্নে কল্পনায় সম্ভব, বাস্তবে সম্ভব না। তাহলে তোমাকে লিখতে হবে যে পাখি আকাশে উড়ে। যদি পাখি আকাশে উড়ে লেখো তাহলে সেটা সার্থক বাক্য হবে, যোগ্যতা সম্পন্ন বাক্য হবে। আবার যদি বলো যে মানুষ ভাত খায় বা আমি ভাত খাই, সেটা হবে, কিন্তু আমি লোহা খাই, আমি পাথর খাই, সেটা কখনোই হবে না। আমি খেতে পারি, হয়তো আমি প্র্যাকটিস করেছি যে আগের দিনে রাজা বাদশাহ তাদের কন্যা রাজকন্যা রাজপুত্রদেরকে একটু একটু করে সূচের ডগায় সামান্য একটু করে কণা পরিমাণ বিষ খাওয়াতো, যেন তাদেরকে বিষ প্রয়োগ করে হত্যা করতে না পারে, ওই বিষ যেন তাদের তাদের শরীরে হজম হয়ে যায়। কিন্তু সেজন্য তো বলা যাবে না যে রাজকন্যারা রাজপুত্ররা বিষ খায়, বরং বলা যায় যে আমরা যা খাই তারাও তাই খায়। অর্থাৎ মানুষ ভাত খায়, গরু ঘাস খায়। যে যোগ্যতা অর্জন করবে সেখানে জিনিসটা থাকবে। আবার যদি বর্ষাকালে বৃষ্টি পড়ে সেটা ভালো মানাবে, কিন্তু শীতকালে বৃষ্টি পড়ে বললে এটা যোগ্যতা সম্পন্ন সেন্টেন্স হবে না, যদিও বাস্তবে হয়তো সেটা সত্য যে বৃষ্টিতে পড়ছে। শীতকালে বৃষ্টি পড়তে পারে, শীতকালে গরমও পড়তে পারে, যে বলছে এখন গরম পড়ছে, কিন্তু বলতে পারবে না যে গ্রীষ্মকালে এই রোদ্রের প্লাবন সৃষ্টি হয়, এটা বলা যাবে না।
ওটা বলা যাবে যে গ্রীষ্মকালে রোদ্রে শরীরে তাপ সৃষ্টি হয় বা খুবই উষ্ণতা সৃষ্টি হয়, সেটা বলা যাবে। কিন্তু যেটা খাটবে না, যেটা মিলবে না, আমাদের খেজুর খেজুর রস কখন পাওয়া যাবে? শীতকালে পাওয়া যাবে। যদি গরমকালে পাওয়া যাবে, আমরা যদি ফ্রিজে রেখে দিই, সেটা কখনোই বলা যাবে না যে গ্রীষ্মকালে খেজুরের রস পাওয়া যায়। অর্থাৎ যে কথাটা, যে সেন্টেন্সটা তুমি লিখবে, একটা সেন্টেন্স, আমরা শুধু একটা বাক্যের দিকে মনোযোগ দিব, সেটি হচ্ছে এই আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা সম্পন্ন, এই তিনটি গুণ সম্পন্ন একটা সেন্টেন্স, তিনটি ওয়ার্ডের বা তিনটি পদের একটা বাক্য, সেখানেও যদি এই তিনটি গুণ না থাকে, আমি ভাত খাই, সেখানে অবশ্যই আকাঙ্ক্ষা থাকবে, আসক্তি থাকবে, যোগ্যতা থাকবে। এটা আমার খুবই প্রিয় একটি টপিক, খুবই প্রিয় বিষয় যে তোমরা এই এই সহজ বিষয়টা আমি পরীক্ষার প্রশ্নে দিয়ে থাকি। আমি প্রিটেস্ট বা টেস্টের পরীক্ষার প্রশ্ন যদি করি বা যে কোনো পরীক্ষার প্রশ্ন করার চান্স পেলে আমি এই প্রশ্নটা সেখানে দিই, এবং এটা আমি খুব পরীক্ষার খাতায় খুব যত্ন নিয়ে মনোযোগ দিয়ে পড়ে পড়ে প্রত্যেকটা ওয়ার্ড দেখে দেখে কিন্তু খাতাটা কাটি। কিন্তু দুঃখজনক হচ্ছে যে গাইড অনুযায়ী তোমরা প্রথমে লিখেছো এক নম্বরের যোগ্যতা, তারপর আসক্তি, তারপর আকাঙ্ক্ষা, এবং সেখানে তোমরা আকাঙ্ক্ষা বানানটা ভুল করো, আসক্তি বানানটা ভুল করো। ঠিক আছে, আমি এই বানান ভুলের জন্য কিন্তু নাম্বার কাটা যায়। অনেক সময় একটা বানান ভুলের জন্য এক নম্বর কাটা যায়, কোনো কোনো স্যার দুই নম্বর কাটেন, দুইটা বানানোর জন্য একটু এক নম্বর কাটেন, কোনো কোনো স্যার তিনটা বানানোর জন্য এক নম্বর কাটেন। সেটা বাংলা খাতায় বাংলা বিষয়ে একটু বেশি হয়ে থাকে, যে কারণে আমরা বাংলায় চেষ্টা করেও বেশি নাম্বার তুলতে পারি নাই। যেখানে অঙ্কের মধ্যে একশোতে একশো পাওয়া যায়, ইংরেজিতে অনেক বেশি নাম্বার পাওয়া যায়, কিন্তু বাংলায় শুধুমাত্র বানানের কারণে, হাতের লেখা সুন্দর না হওয়ার কারণে অনেক নম্বর চলে যায়, এ প্লাস চলে যায়। এটা একটা ভয়াবহ ব্যাপার। তো তোমরা যদি এ প্লাস চাও, তোমরা যদি ভালো নাম্বার পেতে চাও, অন্তত বাংলায় পাশ করতে চাও, যে বাংলা অনেক হার্ড সাবজেক্ট, কঠিন সাবজেক্ট, সেখানে আমরা ভালো করবো কিভাবে? অনেকে আমাদের কাছে জানতে আসেন, পরামর্শ চান যে আমরা কি করবো। আমি দুইটা কথা বলি, এক হচ্ছে অবশ্যই অবশ্যই হাতের লেখা সুন্দর করতে হবে, এবং দুই নম্বর হচ্ছে বানান নির্ভুল লিখতে হবে। তো বানান নির্ভুল করলাম, হাতের লেখা সুন্দর করলাম, কিন্তু যে কথাগুলি লিখলাম সেগুলো যদি সুন্দর না হয়, এই ক্লাসে বলা ঠিক হবে কিনা জানি না। আমার একজন ছাত্র একটা দেয়াল পত্রিকার জন্য আমাকে একটা লেখা দিয়েছিল, যেখানে প্রতিটি লাইন ভুল ছিল। সে লিখেছিল যে উনিশশো ষোলো ডিসেম্বর একুশে ফেব্রুয়ারি আমাদের মহান বিজয় দিবস। একুশে ফেব্রুয়ারি আমাদের বিজয় দিবস না, একুশে ফেব্রুয়ারি হচ্ছে শহীদ দিবস। সে লিখেছে এদিন উনিশশো একাত্তর সালে এগারো মাস ব্যাপী মুক্তিযুদ্ধ হয়েছিল। আসলে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল নয় মাস, ছাব্বিশে মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত। তৃতীয় লাইনে সে লিখেছিল যে দিন সারা দেশে গুলির শব্দে পাখিরা গান গাইতে ভুলে গিয়েছিল, তাদের কণ্ঠ থেকে কোনো গান, সুমিষ্ট সঙ্গীত আমরা শুনতে পাইনি, তাদের লেখকদের হাত থেকে কলম পড়ে গিয়েছিল, তারা কোনো কবিতা লিখতে পারেনি।
তারপর সে লিখেছিল সাড়ে সাত কোটি বাঙালি সবাই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং তারা সবাই শহীদ হয়েছিল। তো সাড়ে সাত কোটি বাঙালি যদি শহীদ হয়ে যায় তাহলে আমরা কোত্থেকে আসলাম, তুমি কোত্থেকে আসলে? এই ধরনের উল্টাপাল্টা কথা সেই ছেলে লিখেছিল। সে এসএসসি পরীক্ষার্থী ছিল, তার আর এসএসসি পাশ করা হয় নাই বা শিক্ষা জীবনের পরবর্তী ধাপ তোমাদের মতো কলেজে স্টুডেন্ট হওয়ার সৌভাগ্য তার হয়নি। সে বড় হয়েছে, বিয়ে শাদী করছে, কিন্তু তার যোগ্যতা ওই ক্লাস টেনে উঠা পর্যন্ত রয়ে গেছে, আর সে পড়তে পারেনি। তারপর সে বিশেষ দ্রষ্টব্য লিখেছিল, সেদিন সারা দেশে মোবাইল নেটওয়ার্ক বন্ধ ছিল, মোবাইল তো তখন ছিল না, একাত্তর সালে তো মোবাইল ফোন ছিল না। তাহলে এই তথ্যগত ভুলগুলি আছে, একই সাথে আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা তার সেন্টেন্সের মধ্যে ছিল না। তো তোমরা যে সেন্টেন্সটা লিখবে একটা লাইন লিখো, আমি ভাত খাই, ঠিক আছে, আমি বেড়াতে যাই, যে কোনো কিছু তোমরা লেখো, একটা এস এম এস লেখো, খুবই সুন্দর করে একটা বন্ধুকে একটা এস এম এস লেখো, সেখানে যেন এই তিনটি গুণ তোমরা নির্ভুলভাবে প্রয়োগ করতে পারো, যে আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা সম্পন্ন হয়েছে কিনা এক লাইনের মধ্যে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দেখো সেখানে কি সুন্দর করে সেই যোগ্যতাটা, এই আসক্তিটা, আকাঙ্ক্ষাটা আছে। আমার ভাই রক্তের আঙ্গন একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, সেখানেও দেখো কি সুন্দর করে সেই আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতার প্রয়োগ ঘটেছে। যারা বড় লেখক, যারা সার্থক লেখক, যারা অমর লেখক, তারা এই বিষয়টি চিন্তা করেন, তারা আজকে নাই, বর্তমান সময়ে যারা জনপ্রিয় লেখক, ভালো লেখক, বড় লেখক, তারা কিন্তু সেগুলো নির্ভুলভাবে তাদের লেখনীর মধ্যে প্রয়োগ করে যাচ্ছে। তো তোমরা ভবিষ্যতে কে কি হবে, কোন পর্যায়ে যাবে, আমাদেরকে ছাড়িয়ে যাবে, তাদেরকে ছুঁয়ে যাবে, সেটা অবশ্যই দোয়া করি। কিন্তু অবশ্যই এই কলেজ থেকে, আমার ক্লাস থেকে, আমাদের টিচারদের কাছ থেকে, সবার কাছ থেকে অন্তত একটা বাংলা খাতাটা সুন্দর করে নির্ভুলভাবে লেখার চিন্তা করো, চেষ্টা করো। আর মনে হয় সেই জন্য একটা সার্থক বাক্যের গুণগুলা কি হতে পারে, বৈশিষ্ট্য কয়টি তোমরা মনে রাখবে, তিনটি। আমি যদি এখানে লিখে দিইনি তিনটি গুণ, অবশ্যই মনে রাখবে তিনটি গুণ। আমি যদি প্রশ্ন করি যে কলেজের প্রশ্ন তোমরা দেখতে দেখবে, সেখানে আমি লিখে দিই যে একটি সার্থক বাক্যের তিনটি গুণ আলোচনা করো, কয়টি গুণ কিন্তু সেটি অনেকে জানেন না। আমরা যে জ্ঞানমূলক প্রশ্ন, সেখানে প্রথমেই মনে রাখা দরকার একটি সার্থক বাক্যের গুণ হচ্ছে তিনটি, মাত্র তিনটি। এই তিনটি গুণ যদি তুমি তিন শব্দের একটি, তিন পদের একটি বাক্য লেখো সেখানেও প্রয়োগ করবে, পুরো একটি খাতা লেখো সেখানেও প্রয়োগ করবে, পুরো একটি মোটা বই লেখো সেখানেও নির্ভুলভাবে থাকতে হবে যে আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। তাহলে গুণ হচ্ছে তিনটি, একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য বা গুণ হচ্ছে তিনটি, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। তাহলে আকাঙ্ক্ষা কাকে বলবো? বাক্যের এক পদের পর পরের পদ শোনার যে ইচ্ছা বা আগ্রহ তাকেই বলে আকাঙ্ক্ষা। যে আমি ভাত খাই, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি একই কথা ঘুরে ফিরে বলছি, তোমরা মনে রাখো, ভিডিওতে থাকবে, রেকর্ড করে বারবার করে শুনবে এবং বইয়ের সাথে মিলাবে।
আশা করি ভালো লাগবে এবং বুঝতে পারবে, পরীক্ষার খাতা লিখতে পারবে। আর সেকেন্ড যে পয়েন্ট সেটা হচ্ছে আসক্তি। আসক্তি না, আসক্তি হচ্ছে নৈকট্য। আমরা কোন শব্দের পর কোন পদের পর কোন পদ দিব। যে আমি ভাত খাই, আমি খাই ভাত, খাই ভাত, আমি খাই আমি ভাত, ওইরকম দিলে কখনোই মনে থাকবে না। মানুষের মনে দাগ কাটার জন্য, মনে রাখার জন্য শৈল্পিক একটা সেন্টেন্স তোমাদের লিখতে হবে। তারপরে সর্বশেষ যে গুণটি সেটি হচ্ছে যোগ্যতা। তোমরা যেমন যোগ্যতা অর্জন করবে, তোমার সেন্টেন্সটা, তোমার বাক্যটাও সেরকম যোগ্যতা অর্জন করবে। আমরা পরীক্ষার খাতা সব লেখা হয়তো পড়তে পারি না, কিন্তু ভূমিকা বা প্রথম দিকের লাইনগুলো পড়ে বুঝতে পারি যে তার মধ্যে কতটা গুণ আছে, তার মধ্যে কতটা যোগ্যতা আছে। তার যোগ্যতা হচ্ছে অর্থগত এবং ভাবগত। আমি এখানে লিখে দিয়েছি অর্থগত এবং ভাবগত মিলকে, যে অর্থগত এবং ভাবগত মিলকে বলে যোগ্যতা। অর্থাৎ পাখি আকাশে উড়ে সেটা বাক্য হবে, হাতি আকাশে উড়ে এটা কখনোই বাক্য হবে না। গরু ঘাস খায় সেটা হবে, মানুষ ঘাস খায় সেটা কখনোই সেন্টেন্স হবে না, সার্থক বাক্য হবে না। তো তোমাদের সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি ভালো আছো, ভালো থাকবে। তোমাদের সাথে আমাদের সত্যিকার ক্লাসে হয়তো খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত যে যেখানে আছো সুন্দর থাকো, ভালো থাকো। ধন্যবাদ এবং শুভেচ্ছা।